আসসালামু আলাইকুম, welcome back to my channel Ronzu Haq official blog. আজকে আপনাদের নিয়ে এসেছি ঐতিহ্যবাহী সরিষাবাড়ী থানার অন্তর্গত পঞ্চাশী হাই স্কুল মাঠ প্রাঙ্গণে। এখানে মিষ্টি খাওয়ার প্রতিযোগিতা। এই মিষ্টি খাওয়ার প্রতিযোগিতা বিশ সেকেন্ড সময় দেওয়া হয়েছে, দশটি মিষ্টি খেতে হবে। যে বিশ সেকেন্ডের মধ্যে দশটি মিষ্টি খেতে পারবে সে হবে প্রথম, এবং তারপর দ্বিতীয়, তারপর তৃতীয়। এভাবেই আজকের প্রতিযোগী আমরা বাছাই করব। এখানে আপনারা দেখুন খুব সুসজ্জিতভাবে, খুব সুন্দরভাবে মিষ্টি খাওয়ার প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখবেন, দেশ এবং দেশের বাহিরে থেকে যারা দেখছেন এবং সামনে যারা দেখবেন, সবাইকে আমার Ronzu Haque অফিসিয়াল ব্লগ থেকে জানাই স্বাগতম ও শুভেচ্ছা। ঈদের দ্বিতীয় দিন আজকের এই প্রতিযোগিতা আপনারা দেখুন এবং উপভোগ করুন। সেই সাথে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করবেন। সেই সাথে আমার এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, ফলো দিয়ে পাশে থাকবেন, যাতে এই লোকটি হয়েছে প্রথম। এই যে দেখুন দাঁড়িয়েওয়ালা এই রফিক সাহেব হয়েছে মিষ্টি খাওয়ার প্রতিযোগিতায় প্রথম। তার জন্য সবাই দোয়া করবেন এবং সে যেন ভবিষ্যতে আরও কোথাও মিষ্টি খাওয়ার প্রতিযোগিতা হলে সে যেন আরও প্রথম স্থান অধিকার করতে পারে। এই যে দেখেন, এই সেই লোকটি, এই সেই রফিক, উনি হয়েছে প্রথম। মিষ্টি খাওয়ার প্রতিযোগিতা আপনারা দেখুন, উপভোগ করুন ইনশাল্লাহ।